নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে একটা অন্যরকম ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ দুটো চাল কুমড়ো আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে কেটে নিয়েছি এবং সেটা থেকে বীজটা আমরা আলাদা করে নিচ্ছি, শাঁসটা আলাদা করে নেব। দেখো আমাদের গ্রাম বাংলার এদিকের একটা আঞ্চলিকতা হলো শীতের বড়ি। তো এই বড়ি দেওয়াটা আমাদের এখানকার শীতকালে বিরাট একটি কাজ। তো দেখো এখানে চাল কুমড়োর বীজটা আলাদা করে ছেঁকে নেব এবং শাঁসটা আলাদা করে ছেঁকে নেব। তো তোমরা অনেকেই বাজারের বড়ি কিনে খেয়েছো, তো এই বড়ির যতটা তোমরা টেস্ট পাবে ততটা বাজারের বড়ির কিন্তু টেস্ট পাবে না। দেখো আমরা দুজন মিলেই এবার বীজটা আলাদা করে নিলাম, বাকিটা শাঁসটা আলাদা করে নেব। এদিকে দেখো আমরা বিড়িটা জলে ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে, আমার শাশুড়ি মা ছেঁকে দিচ্ছে। কয়েক ঘন্টা ভিজিয়ে রাখার পরে ওটা ভালোভাবে ছেঁকে নেব। তারপরে এদিকে আমি চলে আসলাম আমাদের বাড়ির ফুলের বাগানের দিকে। দেখতেই পাচ্ছ কত বড় বড় গাঁদা ফুল রয়েছে। এবারে এই দেখো শাঁস এবং বীজটা আলাদা করে নিয়ে একটা গামছাতে ছেঁকে নিয়ে ঝুলিয়ে দিয়েছি আমরা। এই কয়েক ঘন্টা ভালো করে জল ঝরিয়ে নেব। এদিকে বিড়ি পরের দিন সকালে বিড়িটা পেস্ট করে চলে এসেছি। এদিকে সব মশলাপাতি রয়েছে, বীজটাও আলাদা রয়েছে। এবার আমরা বড়ি দেওয়ার কাজটা শুরু করছি। তোমরা দেখো এখানে আমার জেঠিমা ওই যে চাল কুমড়োর বীজটা ছিল ওটাতে সব মশলাপাতি মাখাচ্ছে। ওটার একটা আলাদা বড়ি দেওয়া হবে এবং চাল কুমড়োর একটা আলাদা বড়ি দেওয়া হবে। এখানে যা যা মশলাপাতি রয়েছে সবই তোমাদেরকে বলছি। এখানে রয়েছে পাঁচ ফোড়ন, মৌরি, জিরে, কালো জিরে, লঙ্কা এবং গোটা জিরে, শুকনো লঙ্কা পেস্ট, সব কিছু দিয়ে ভালোভাবে লবণ দিয়ে পরিমাণ মতো ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে বড়ির টেস্টটা ভালো হয়। আর বড়ি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে। তোমাদের কার কার বড়ি খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাও তো বন্ধুরা। আমার কিন্তু ঝাল ঝাল বড়ি খেতে খুবই ভালো লাগে। তো আমাদের এদিকে বড়িটা এইভাবেই তৈরি করা হয়। তোমাদের কার কার বাড়িতে এভাবে বড়ি তৈরি করা হয় আমাকে কমেন্টে অবশ্যই জানাও। দেখো সমস্ত মশলাপাতি ওদিকে আমার জেঠিমা মাখাচ্ছে, আর এদিকে মশলা মাখানো হয়ে যাওয়ার পরে আমরা ভালো করে বড়িটাকে ফেটিয়ে নিচ্ছি। বড়িটা যত ফেটানো হবে বন্ধুরা ততই বড়িটা টেস্টও ভালো হবে এবং দেখতেও খুব সুন্দর লাগে। বন্ধুরা আমাদের গ্রাম বাংলার এদিকে বড়ি দেওয়াটাই হচ্ছে সবথেকে শীতের মধ্যে সবথেকে জরুরি কাজ। দেখো এভাবে সবাই মিলে আমরা বসে গেছি। আমাদের এটা পরিমাণে আছে 5 কিলো, তো আমাদের অনেকেই দিতে হবে বড়িটা, তার জন্য অনেকটা বেশি পরিমাণ। এদিকে আমরা একটা নেট নিয়ে নিয়েছি এবং
আমাদের বাড়ির গাছের চাল কুমড়ো দিয়েই বড়িটা তৈরি হচ্ছে। সেটা আমি তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি যে আমার বাড়ির চাল কুমড়ো হয়েছে, তো সেই চাল কুমড়োতেই বড়ি তৈরি হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিও এবং কাদের বাড়িতে বড়ি হয়ে গেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাও। তো টাটা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। দেখো বড়ি দেওয়া হয়ে গেছে, বড়িটা কত সুন্দর দেখতে লাগছে, তোমরাও দেখতেই পাচ্ছ। বাকিটা শুকে গেলে হয়ে যাবে।